শ্রদ্ধা এবং বিশ্বাস দুটো জিনিস আমরা বলেছি, গুরু ও বেদান্ত বাক্যেষু বিশ্বাস শ্রদ্ধা, তাই না? তাহলে শ্রদ্ধা সম্পর্কে এইটা বলা হয়েছে, গুরু ও বেদান্ত বাক্যেষু বিশ্বাস, তাকেই আমরা শ্রদ্ধা বলছি। আর বিশ্বাস কি জিনিস? দেখুন, বিশ্বাস হচ্ছে মনের ওপর নানা রকম চিন্তাগুলো চলে। আমাদের মনের ওপরে সাধারণত বলা হয় এরকম যে সারা দিনে 60,000 থটস আমাদের মাইন্ডের উপর দিয়ে যায়। তো এতগুলো থটস মনের ভেতর দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কোনো থটস আপনার মনে রেখাপাত করে, কোনো কোনো থটসগুলো এমনি এমনি চলে যায়। এবং এই চিন্তাগুলোর একটি যে পরিণাম হয়, সেই পরিণামের দ্বারাই আপনার বিশ্বাসটা তৈরি হয়। এবং তার ভিতরে আরো অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো ধরুন আপনার অভিজ্ঞতা, হ্যাঁ, এগুলো হতে হতে আপনার একটা বিশ্বাস তৈরি হয়েছে, অভিজ্ঞতার নিরিখে এগুলো হয়। ধরুন আপনি ছোটবেলা থেকে কোনো একটা জিনিস শুনেছেন, তারপরে আপনার অভিজ্ঞতা একটা তৈরি হলো, সেই অভিজ্ঞতা যখন আরো কনফার্ম হচ্ছে তখনই একটা বিলিভ তৈরি হয়, বিশ্বাস তৈরি হয়। এই বিশ্বাস থেকে আপনি রিয়্যাক্ট বা অ্যাক্ট যা যা করেন সব আপনার ওই বিশ্বাসের উপরই করেন। একটা এক্সাম্পল ধরুন একটা টেবিল, এই টেবিলের পা রয়েছে, তার উপরে এই টেবিলটা রয়েছে। তাহলে এই পা গুলো হলো এইরকম এক একটা ব্যাপার যে যেখানে আপনার বিহেভিয়ার, আপনার মানে যে আপনি রিয়্যাক্ট করেছেন এতদিন যেভাবে, সেগুলো আপনার ওপরে যেভাবে যেভাবে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, এইগুলো প্রত্যেকটা এক একটা লেগ তৈরি করেছে। এবং তার উপরে এই টপটা হলো বিশ্বাস। আপনার একটা বিশ্বাস তৈরি, নো, এখান থেকে আপনাকে কেউ সরাতে পারবে না, এটা আমার বিশ্বাস। সেটা ভালোর দিকে হতে পারে, মন্দের দিকে হতে পারে। যখন মন্দের দিকে হয় তখন সেটা গোঁড়ামি হয়ে যায় না, আমরা একটা বিশ্বাসকে ধরে রেখেছি এবং তার থেকে কিছুতেই আমরা বেরোতে পারি না। এরকম অনেক ভুল বিশ্বাস আমাদের মধ্যে রয়েছে, ভুল বিশ্বাস আমাদের মধ্যে রয়েছে। সেই জন্য সেই বিলিফ সিস্টেমকে চেঞ্জ করতে হলে থটস লেভেল থেকে চেঞ্জ করতে হয়। এটা খুব গভীর একটা বিষয়। থটস লেভেল চেঞ্জ করলেই দেখবেন আপনার বিলিফ সিস্টেমও চেঞ্জ হয়ে যাবে, এবং বিলিফ সিস্টেম চেঞ্জ হবে মানে একটা মানুষের ব্যক্তিত্ব চেঞ্জ হয়ে যাবে। একটা মানুষ পরিবর্তন হবে মানে তার বিলিফ সিস্টেমের মধ্যে পরিবর্তনটা আনতে হবে, তা নাহলে কিছুতেই সেটা চেঞ্জ হবে না, কারণ ও একটা জিনিস বিশ্বাস করে। সেই জন্য দেখবেন যত জিনিস আমরা বলছি, যত জিনিস আলোচনা করছি, একটা মানুষ একটা জিনিস বিলিভ করে রেখেছে, বলছে হ্যাঁ ওগুলো ওরকম শুনতে হয়, কিছুই করার দরকার নেই, এই যে ধরে রেখেছে না, দেখবেন কিছুতেই তার মধ্যে চেঞ্জ হবে না, নাথিং, নেভার, হবেই না। কারণ কি, তার সাবকনসিয়াস মাইন্ড একরকম ভাবে একটা সলিউশন করে রেখেছে যে ও ঠিক আছে, ওটা হবে না।
একটা আপনি ধরুন বক্স, তার মধ্যে বলগুলোকে ফেলবেন, তো বক্সের ওপরে ধরুন একটা ঢাকনা রয়েছে, আর বলগুলো দিলে ঢুকবে? বলছে না, ওখানে ঢাকনাটাকে খোলো তারপরে না ঢুকবে। অ্যান্ড the ঢাকনাটাই হচ্ছে আমাদের বিলিফ সিস্টেম। যদি ওটাকে আপনি ওপেন করে দিতে পারেন, খুব কম মানুষের মাইন্ড is open. Mind একটা বিরাট জিনিস, মাইন্ডকে আপনি কি করে ওপেন করবেন? ঢাকনার মতো তো ওপেন নয়, কিন্তু এটা এইরকম নানা আস্তরণ তার ভিতরে রয়েছে এবং সেই আস্তরণগুলো দিয়ে মাইন্ডটা যেন এরকম করে ঢাকা রয়েছে। কারণ আপনার পাস্ট এক্সপিরিয়েন্স, সেটা ব্যাড হতে পারে, গুড হতে পারে, যাই হোক না কেন, তার দ্বারাই আপনার বিলিফ সিস্টেম তৈরি হয়েছে। আপনি বিশ্বাস করেছেন একরকম, তার একটা প্যাটার্ন রয়েছে। সেই প্যাটার্নের ভেতরে যদি আবার নতুন করে তাকে রিফর্মিং করা যায়, তখনই কেবলমাত্র সেটা হবে। এটাই হচ্ছে আত্মবিশ্বাস তৈরি করা। মানে একটা ছেলে হয়তো ছোটবেলা থেকে শুনছে যে কিছুই পারবে না, তোমার দ্বারা কিছুই হবে না, সে ওটাই বিশ্বাস করে যে কিছুই হবে না, দেখবেন যে হবেই না, পারবেই না। কারণ সে জানে যে আমি কিচ্ছু করতে পারবো না, আমার বাবা বলেছে হবে না, বাড়ির লোকে বলেছে, স্কুলের মাস্টার বলেছে কিচ্ছু হবে না, সে দেখবেন ওটাই ধরে রেখেছে কিচ্ছু হবে না। কিন্তু একবার যদি তার কনফিডেন্সটা তৈরি হয়ে যায়, নতুনভাবে তার বিলিফ সিস্টেম তৈরি হয়ে যায়, yes I can do everything, বাস তাকে আর রুখতে পারবেন না আপনি। সো এইটাই, এটা একটা বিরাট জিনিস, বিরাট জিনিস, বিলিফ সিস্টেম একটা বিরাট জিনিস। যদি কেউ বিশ্বাস করে না, দেখবে সে অসাধ্য সাধন করবে। কি করে করে? এক একটা মানুষ করে না অসাধ্য সাধন, আমাদের দেখে মনে হয় আরে বাপরে কি করে এটা করলো, কারণ তার ভেতরে এইটা রয়েছে যে না আমি পারবোই, আমাকে পারতে হবে, আমি পারবোই পারবোই। সবসময় দেখবেন এই পজিটিভ থিঙ্কিং তার মধ্যে রয়েছে। সো এই থটস গুলো কি করে আমাদের ধীরে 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 এই বিলিফ সিস্টেমকে আরো স্ট্রং করে দেয়।